বর্ষার সময় গঙ্গা গিলে খেয়েছিল বাড়ি, নিঃস্ব হয়ে গিয়েছিলেন ওরা। ঘরের চিহ্নটুকু রাখেনি গঙ্গা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে ধীরে ধীরে ফের তারা বাড়ি বানিয়েছিলেন। ঠিক বাড়ি বলা চলে না, ঝুপড়ি বানিয়েছিলেন। সেটিই তাদের কাছে সবকিছু ছিল। কিন্তু আবার আগুনে ভস্মীভূত হয়ে গেল সেই ঘরও। ঘটনাটি ঘটেছে মালদহের বৈষ্ণবনগর থানা এলাকার বীরনগর গ্রাম পঞ্চায়েতের দুর্গারামটোলার। সেখানেই আগুনে ভস্মীভূত তিরিশটি গঙ্গা ভাঙন পীড়িতের বাড়ি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আনুমানিক দুপুর দুটো নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যেই সেই আগুন গ্রাস করে ফেলে পুরো এলাকাকে। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
বৈষ্ণবনগরের বীরনগরে গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত তিরিশটি পরিবার, তারা একটা জায়গায় ছিল। এখন তো প্রচন্ড রোদ, লু বইছে, আগুন লেগে যায়। আগুন লাগার পরে তিরিশটি বাড়ি কমপ্লিটলি ভস্মীভূত হয়ে যায়। আমাদের এত বড় বড় খবরের আড়ালে এটা চলে যায়। আমরা ক্লোজ মনিটরিং করছিলাম, পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, এমএলএ তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের এবং এমপি কংগ্রেসের। কেউ কিছু করেনি। গতকাল আমরা ওখানে লোকজন পাঠিয়ে ওদের খাওয়ার ব্যবস্থা করি এবং আমি আজকে ভিডিও কলে ওদের সঙ্গে কথা বলেছিলাম। ওরা বললেন যে গতকাল আইসি কালিয়াচক এসে দুটো করে তারপুলিন দিয়ে গেছে, আর আর কিছু খাওয়ার অ্যারেঞ্জমেন্ট, পুরো বাড়ি পুড়ে গেছে, ইউটেন্সিল, গার্মেন্ট কিছুই নেই। বা ওই যে তারপর টিনটা বাঁধতে গেলে বাঁশ লাগবে, দড়ি লাগবে, তার জন্য কিছু এক্সপেন্সেস বলো নো। আমাদের আজকে একটা বিজেপি এমএলএ ডেলিগেশন টিম আমি পাঠিয়েছিলাম অন বিহাফ অফ বিজেপি, কারণ নরেন্দ্র মোদীজি আমাদের শিখিয়েছেন সেবাই সংগঠন, সেবা ছাড়া কিছু করা যাবে না। শুধু ভোট রাজনীতি বা জিন্দাবাদ ইত্যাদি তো শেষ কথা নয়, মানুষের জন্য কাজ করতে হবে। Mister Gopal Saha, party secretary M L A, mister Gourishankar Ghosh, party secretary M L A, Jewel Murmu আমাদের এসটি মোর্চার প্রেসিডেন্ট এমএলএ, চিন্ময় বর্মন আমাদের গাজলের এমএলএ। এরা প্রত্যেকটা, আমি ভিডিও কনফারেন্স করেছি ডিস্ট্রিবিউশনের সময়, তিরিশটা ফ্যামিলিকে পাঁচ হাজার টাকা করে, চারটে করে তারপলিন এবং গার্মেন্টস বাড়ির পুরুষ এবং মহিলাদের জন্য আমরা আজকে দিয়েছি। আমি আপনাদের মাধ্যমে ডিএম মালদা এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের সেক্রেটারি, চিফ সেক্রেটারিকে অনুরোধ করব যাতে এই পরিবারগুলিকে ওনারা বেঁচে থাকার জন্য যে সাপোর্ট দেওয়া সেটা আপনারা দেন। আপনাদের একটা চোখ যেন বন্ধ না থাকে। আপনারা অনেক জায়গায় দান ধান করছেন। এক্ষেত্রে আরেকটা জিনিস বলে দিই, আপনাদের এই বাহাত্তর ঘন্টা অবহেলার কারণে গিয়ে ওই পরিবারগুলো সনাতনী পরিবার বলে অন্তত সেবা দান করার ক্ষেত্রে এটা করবেন না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।